আসসালামু আলাইকুম। কোনো রকম শর্ত ছাড়াই আপনারা ফেসবুক থেকে মনিটাইজেশন যদি নিতে চান তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। কারণ আজকের ভিডিওতে আমি ফেসবুকের যে নতুন একটি আপডেট এসেছে, যেখানে আপনাদের কিন্তু কোনো রকম ক্রাইটেরিয়া ফুলফিল করা ছাড়াই যদি রেগুলার অ্যাক্টিভ থাকেন সেখান থেকে কিন্তু ফেসবুকের মনিটাইজেশন আপনারা নিতে পারবেন। তো কীভাবে এই আপডেটের মাধ্যমে মনিটাইজেশনের জন্য আবেদন করবেন সম্পূর্ণ ইন ডিটেলস আমি আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো আপনারা যারা ফেসবুক পেজ অথবা প্রোফাইল থেকে ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমাদের প্রত্যেকেই কিন্তু ফেসবুক ব্যবহার করে থাকি, সেক্ষেত্রে এখান থেকে আপনারা সবাই জানেন যে ফেসবুক থেকে কিন্তু আর্নিং করা যায়, বাট আমরা অনেকেই আর্নিং করতে পারি, অনেকেই পারি না। তো যারা পারি তো পারি, যারা পারি না তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে। কারণ এখানে আমি কি সেই আপডেট এসেছে যার মাধ্যমে আপনি যদি আবেদন করেন সেখান থেকে কিন্তু ফেসবুকের মনিটাইজেশনটি আপনি খুব সহজেই পেয়ে পেয়ে যেতে পারেন। তো সেই প্রসেসটাই কিন্তু আমি আপনাদেরকে দেখানোর জন্য আজকের এই ভিডিওটি করা। তো অবশ্যই পুরো ভিডিওটি আপনারা না টেনে কন্টিনিউ করবেন, কারণ ফেসবুক থেকে যদি আপনি সফলতা পেতে চান বা আর্নিং করতে চান আজকের ভিডিওটি আপনাকে অবশ্যই পুরোটা না টেনে দেখতে হবে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমার এই চ্যানেলে প্রতিনিয়ত online earning related video upload করে থাকি। এবং আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, কারণ আমার পেজেও একই টাইমে এই অনলাইন আর্নিং রিলেটেড ভিডিওগুলো আমি আপলোড করে থাকি। আর আপনারা যারা আমার চ্যানেলের এবং আমার পেজে ভিডিও দেখেন তারা জানেন যে এখানে আমি যে সকল সাইটগুলো থেকে ফ্রিতে আর্নিং করা যায় সেগুলোই কিন্তু আমি আপনাদের সাথে রিভিউ করে থাকি। তো অবশ্যই পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, আর নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল আপনাদের ফেসবুক যে প্রোফাইল সেই ফেসবুকের অ্যাকাউন্টে আপনারা চলে আসবেন। ফেসবুক অ্যাকাউন্টে আসার পরে আপনারা যে কাজটি করতে হবে, এখান থেকে থ্রি লাইন, এই থ্রি লাইনে ক্লিক করে দিবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড, জাস্ট এটার উপরে একটি ক্লিক করে দিবেন। দেন স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসবেন। তা আমাদের প্রত্যেকের ফোনেই কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ডটি থাকে। এরপরে নিচে আসলে এখানে দেখতে পাবেন টুল সেকশন, এই টুলসের নিচেই কিন্তু সে একটি সেকশন দেখতে পাবেন মনিটাইজেশন। তো সিম্পলি এখান থেকে মনিটাইজেশনের উপরে একটি ক্লিক করে দিবেন। এছাড়াও যদি কেউ এই সেকশনটি না পান, না বোঝেন, সেক্ষেত্রে আপনি চাইলে উপরেও একেবারে কর্নারে কিন্তু মনিটাইজেশন পেয়ে যাবেন। একটু এখান থেকে দেখেন, এখানেও কিন্তু মনিটাইজেশন লেখা আছে। এখানে ক্লিক করলেও সেম প্রসেসটা আসবে। তো আমি জাস্ট মনিটাইজেশনে ক্লিক করে দিব। দেন একটু স্ক্রল করে নিচে আসলে আমরা এখানে নতুন যে আপডেটটি আসছে সেই প্রসেসটাই কিন্তু এখন আমরা দেখতে পাবো। এখান থেকে কিন্তু আমরা ইজিলিভাবে সেই আর্নিংটা করতে পারবো। তো আপনারা যারা ফেসবুকে আর্নিংয়ের আশায় কাজ করে সবাই জানেন ফেসবুকে স্টারের মাধ্যমে আর্নিং করা যায়, অ্যাডস অন রিলসের মাধ্যমে আর্নিং করা যায়, বোনাসের মাধ্যমে আর্নিং করা যায়, ইনস্ট্রিম অ্যাডস এবং সাবস্ক্রিপশন। আমরা মূলত ফেসবুকে বেশি আর্নিং হয় ইন স্ট্রিম অ্যাডসের মাধ্যমে। তা আমরা যদি ইনস্ট্রিম অ্যাডসে ক্লিক করে দিই, দেখেন একটু স্ক্রল ডাউন করে নিচে আসলে এখানে কিন্তু আগে বেশ কিছু ক্রাইটেরিয়া থাকতো যেগুলো আমাদের ফুলফিল করা লাগতো। এখন কিন্তু ইনস্ট্রিম অ্যাডের সেখানে সেই ক্রাইটেরিয়াগুলো নাই, এখানে শুধু সহজ কিছু শর্ত আছে। সেটা কি, এখানে যখন আপনি আসবেন স্ক্রল ডাউন করে নিচে আসলে আপনি দেখতে পাবেন এখান থেকে I am interested এই অপশনটি আসছে। এখানে যদি আপনি ক্লিক করেন একটি বক্স দেখতে পাবেন। এই ফাঁকা বক্সের ভিতরে আপনাকে একটি মেসেজ লিখতে হবে। এই মেসেজটা এখানে কি মেসেজ লিখবেন, এই মেসেজটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সেই মেসেজটা হুবহু আপনি চাইলে ব্যবহার করতে পারবেন, কোনো রকমের এডিট করা লাগবে না। আপনি জাস্ট আমার ডেসক্রিপশন বক্স থেকে মেসেজটি কপি করবেন, দেন এখানে পেস্ট করে দিবেন। তো সেই আমি সেই মেসেজটি লিখে রেখেছি, আমি জাস্ট এই বক্সের ভিতরে এখন চেপে ধরে আমি জাস্ট পেস্ট করে দিব। দেখেন আমি কিন্তু সেই মেসেজটি এখানে দিয়ে দিছি। আপনারা ডেসক্রিপশন বক্সে এই মেসেজটি পেয়ে যাবেন, আপনারা সরাসরি কপি করে আনবেন, এনে এখানে সেই মেসেজটি আপনারা দিয়ে দিবেন। এখানে মেসেজটি দিয়ে যখন নিচে দেখতে পাচ্ছেন সাবমিট এখানে লেখা আছে, দেখেন সাবমিট ইন্টারেস্টেড, আমরা জাস্ট এখানে একটি ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে দেখেন ইন্টারেস্ট সাবমিটেড। আমরা যে মেসেজটি এখানে দিয়ে সাবমিট করেছি সেটা ফেসবুকের কাছে পৌঁছে গেছে। দেন এখানে কিন্তু thanks for sharing your interest in this program, তো আমাদের সামনে কিন্তু লেখাটা চলে আসছে। Then you will be notify if your become eligibility. তো আমরা মূলত এখানে যে ইন্টারেস্টের অপশনটি অ্যাডস ইনস্ট্রিম অ্যাডসের জায়গায় ছিল সেটা আমরা সাবমিট করেছি। এই টেক্সটটা, এই লেখাটা আমার ডিসক্রিপশন বক্স থেকে আপনারা প্রত্যেকে আমার দেখানো পদ্ধতিতে এইভাবে সাবমিট করে দিবেন। দেন আপনারা রেগুলারলি ফেসবুকে পেজ অথবা প্রোফাইলে কাজ করতে থাকেন, টেক্সট, ভিডিও, অডিও যা কিছুই আপনারা আপলোড করতে থাকেন। এর ভিতরে যদি ভালো এঙ্গেজ থাকে আর ফেসবুক যদি মনে করে যে আপনাকে মনিটাইজেশনটি দেওয়ার প্রয়োজন আছে, ইজিলি কিন্তু আপনাকে মনিটাইজেশনটি দিয়ে দিবে। তো জাস্ট আমার এই দেখানো পদ্ধতিতে আপনারা জাস্ট এই সাবমিট, এখানে I am interested, এখানে এই মেসেজটি সেন্ড করে দিবেন ফেসবুকের কাছে। দেন আপনার কিন্তু এখানে আর কোনো কাজ নেই। এরপরে আপনি কিন্তু অটোমেটিকলি আর্নিং করতে পারবেন। ফেসবুক টিম এটা দেখবে এবং আপনি রেগুলার যদি অ্যাক্টিভ থাকেন এখান থেকে কিন্তু ভালো পরিমাণে আর্নিং আপনি জেনারেট করতে পারবেন। যেহেতু ফেসবুকের এই নতুন আপডেটটি আমার কাছে ভীষণ ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং ইনশাল্লাহ আমার দেখানো ওয়েতে যদি আপনারা এখানে এই মেসেজটি সেন্ড করেন, আপনাদের ইন এখানে যে আপনারা মনিটাইজেশন নিয়ে যে ইন্টারেস্টেড, এটা যদি ফেসবুকের কাছে অ্যাপ্লাই করতে পারেন, আমি আশাবাদী আপনারা ফেসবুকের মনিটাইজেশন প্রত্যেকে পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের টিউটোরিয়ালের বিষয়। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।